ভয় দেখিয়ে বিশেষ ক্ষমতা সম্পন্ন মহিলাকে ধর্ষণের অভিযোগে ধৃত প্রতিবেশী। ভয় দেখিয়ে বিশেষ ক্ষমতা সম্পন্ন মহিলাকে ধর্ষণের অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়তেই প্রকাশ্যে আসে গোটা ঘটনা। মঙ্গলবার রাতে গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশ অভিযুক্ত প্রতিবেশীকে গ্রেফতার করে। স্থানীয়রা জানিয়েছেন, বছর উনচল্লিশের নির্যাতিতা বিশেষ ক্ষমতা সম্পন্ন। তিনি দৃষ্টিহীন এবং বধির, মায়ের সঙ্গে বাড়িতে থাকেন। অভিযোগ, সেই সুযোগকেই কাজে লাগিয়ে প্রতিবেশী আলাউদ্দিন ওই মহিলাকে ধর্ষণ করে। নির্যাতিতা অন্তঃসত্ত্বা হয়ে পড়তেই জানাজানি হয় ঘটনা। নির্যাতিতা কাউকে বিষয়টি যাতে না জানায় সে কারণে তাকে হুমকিও দিত অভিযুক্ত। ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়তেই চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য খায়ের মণ্ডল বলেন,
আমি ধর্মপুর এক নম্বর গ্রামে পঞ্চায়েতের চড়ুইগাছি একশো পঞ্চাশ নম্বর ওয়ার্ডের প্রতিনিধি। এই বিষয়টা হলো খুবই দুঃখজনক বিষয়। একজন প্রতিবন্ধী মানুষ, নব্বই পার্সেন্ট প্রতিবন্ধী, ওনাকে এই করে যেই হোক না কেন, যে আসামি আমার চাই সে সাজা পাক।
নির্যাতিতার দিদি বলেন,
ওই ডাক্তারবাবুকে দাঁড় করেছি, পেটে বাচ্চা।
কিভাবে আসলো?
কীভাবে আসলো ও তো নামই বলছে আলাদিনের।
এই আলাউদ্দিনটা কে?
ওই পাড়ার প্রতিবেশী।
কবে এই দুর্ঘটনাটা ঘটে?
তা আমরা বলতে পারবো না, এই ঘটনাটা কবে ঘটেছে আমরা বলতে পারবো না। আমরা দেখতে পেয়েছি আজকে আট দশ দিন বুঝতে পেরেছি।
কিভাবে বুঝতে পারলেন যে এই
ওই পেটটা মোটা ফেনা হয়েছে।
তারপরে
তারপর কি ডাক্তারের কাছে যান?
হ্যাঁ, ডাক্তারের কাছে যাই, ওই শ্রীকৃষ্ণয় যাই, শ্রীকৃষ্ণ টাকা দিয়ে রিপোর্ট করি। শ্রীকৃষ্ণ বলে এবার টাকা ওজন ফেরত দিয়ে বলছে আপনারা বাড়ি যান, যে ডাক্তার দেখিয়েছেন সেই ডাক্তারের কাছে যান, সেই ডাক্তার বলে দেবে। তা আমরা বলছি ডাক্তারবাবু তো আমাদের রিপোর্টটা করেন। বলছে রিপোর্ট এখানে হবে না, অন্য জায়গায় হবে।
দায়ের করেছেন?
হ্যাঁ,
পুলিশ কি বললো?
মূলত কার নামে অভিযোগ দায়ের করেছেন?
আলাদিন নামে।
এই আলাউদ্দিনটা কে হয় আপনার?
আমার কিন্তু কেউ হয় না, প্রতিবেশী।
প্রতিবেশী। কব
অভিযোগ অস্বীকার করেছেন আলাউদ্দিন। তার বক্তব্য,
ওনারা এখন আমার নামে কেস করেছে। এখন আমি বলতে চাচ্ছি আমার ব্লাড ফ্লাড পরীক্ষা করুক, হ্যাঁ, আমি যদি দোষী হই তা যা সাজা হবে আমি সেই সাজা গ্রহণ করব। একদম। যা পরীক্ষা করার আছে আপনাদের করবেন, করে যেটা হবে, যদি সত্যিকারে আমার ঘটনা হয়ে থাকে তাহলে আমি সে জিনিস আপনারা যেটা বলবেন সেটাই আমি বহন করে নেব।
এত মানুষ থাকতে আপনার নামটাই উম, বারবার কেন বলছেন যে অভিযোগকারী?
কি মনে কর
আরে মিথ্যে করে একটা যদি বলেই থাকে তা কী করা যাবে বলেন?
কোনো চক্রান্তের পিছনে, কোনো চক্রান্ত?
না,
কোনো রাজনৈতিক প্রতিহিংসা?
কোনো হিংসা জিনিস নেই। পাড়া প্রতিবেশী এক জায়গায় বসবাস, ও রাস্তাঘাটে হ্যান্ডিক্যাপ, আমি এই লোয়া টোয়ার কাজ করি।
বুধবার ধৃতকে পুলিশ বনগাঁ মহকুমা আদালতে পাঠালে বিচারক তার জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন।
কি হয়েছে আপনার সাথে?
আর
আলাউদ্দিন কি করেছে আপনাকে?
জোর করে একে একে খিদ্দকে
জোর করে আপনাকে
খিদ্দকে একটু দরদ করেছে।
শুকিয়েছে।
এই
এখন কি থানায় যাচ্ছেন?
হ্যাঁ,
এই আলাউদ্দিনটা কে হয় আপনার?
আমার কি কি হয় না পাড়া প্রতিভা।
পাড়া।